করবেন। কোরআনুল কারীমের সূরা তাগাবুনের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। নিশ্চয়ই তোমাদের মাল সম্পত্তি এবং সন্তান সন্ততি এটা পরীক্ষার বস্তু, এটা পরীক্ষার বস্তু, এটা বালা মুসিবত। তো এই সন্তান সন্ততি আর অর্থ সম্পত্তি, এই দুইটা জিনিসকে যদি আপনি সৎ পথে ব্যবহার না করেন তাহলে আল্লাহর কাছে ধরা খেতে হবে। এর মাধ্যমে আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করবেন সন্তান দিয়ে আর অর্থ সম্পত্তি দিয়ে। আল্লাহ যে অর্থ সম্পত্তি আপনাকে দিয়েছেন আর সন্তান সন্ততি দিয়েছেন, এই অর্থ এবং সন্তান এইগুলোকে আপনি কোন পথে চালাচ্ছেন, কোন পথে এগুলোকে খরচ করছেন, ব্যয় করছেন, অতিবাহিত করছেন, এই বিষয়ে আল্লাহ পরীক্ষা করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, ইসলামের প্রথম যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, হিজরতের প্রাককালে প্রথম যুগে কিছু সংখ্যক মানুষ তাদের স্ত্রী সন্তান, তাদের অর্থ সম্পত্তির ভালোবাসায় মায়ায় হিজরত করেন নাই। দুইটা জিনিসের মায়াতে তারা হিজরত করা থেকে বিরত ছিল। তো পরবর্তীতে তারা যখন হিজরত করলো, হিজরত করার পরে তারা দেখলো যে ফার্স্ট টাইমে যারা হিজরত করেছে, আগে যারা হিজরত করেছে, তারা অনেক কিছু শিখে গেছে, দিন সম্পর্কে অনেক ধারণা তাদের হয়েছে। অনেক পরে তারা যখন হিজরত করলো, যে দেখলো যারা আগে মক্কা থেকে মদিনায় হিজরত করেছে তারা অনেক কিছু শিখেছে। ওই সকল সাহাবীরা নবীজির দরবারে যে যে আত্মসমর্পণ করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অর্থ সম্পত্তি আর সন্তান সন্ততি এই হিজরত করা থেকে আমাদেরকে বিরত রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সন্তান সন্ততির পরে আমাদের ক্ষোভ হচ্ছে, রাগ হচ্ছে যে এই সন্তানের জন্য, স্ত্রীর জন্য আমরা হিজরত করতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমরা তোমাদের স্ত্রী সন্তানদেরকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ ক্ষমাশীল। তোমরা যদি তাদেরকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যতের জন্য ভবিষ্যৎবাণী করলেন, ভবিষ্যতে তোমরা তোমাদের স্ত্রী সন্তান ধন সম্পত্তি থেকে তোমরা ভবিষ্যতের জন্য সাবধান হয়ে যাবে, এই ভবিষ্যতে এই ভুল যেন তোমাদের আর না হয়। একবার যে ভুল হয়েছে, স্ত্রীর জন্য, সন্তানের জন্য, অর্থ সম্পত্তির জন্য তোমরা হিজরত করতে দেরি করলে এই ভুল যেন ভবিষ্যতে আর না হয়। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে ওই সকল সাহাবীদেরকে নিষেধ করলেন, তাদেরকে সাবধান করে দিলেন। সম্মানিত ভাইরা আমার, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের তেষট্টি নম্বর সূরা সূরাতুল মুনাফিকুনের আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে দুনিয়ার ঈমানদারীরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদেরকে যেন বিমুখ না করে দেয়, তোমাদেরকে যেন আমার ইবাদত থেকে দূরে সরিয়ে না রাখে দুইটা বস্তু, আমওয়ালুকুম তোমাদের মাল সম্পত্তি, ওয়ালা আওলাদুকুম তোমাদের সন্তান সন্ততি, আন যিকরিল্লাহ আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে তোমাদেরকে যেন বিমুখ না করে দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, কেউ যদি এই কাজ করে তাদের সন্তান, তাদের স্ত্রী, তাদের অর্থ সম্পত্তি কাউকে যদি আমার ইবাদত থেকে বিমুখ করে দেয়, জেনে নাও, শুনে নাও, তারা ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তারা নিজেদেরকে ধ্বংসের মুখে নিয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, এই কাজ যারা করবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য ভাইরা আমার, এই অর্থ সম্পত্তি আর সন্তান সম্পত্তি এই সম্পর্কে আল্লাহ কি বললেন যে এগুলো পরীক্ষার বিষয়। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, এমন অবস্থায় নবীজি দেখলেন যে হযরতে হাসান হুসাইন মসজিদের দিকে আসছে। তো ওনার যে পরনের পোশাক ছিল, ওনাদের যে জুব্বাটা ছিল, জুব্বাটা বেশ বড় ছিল। বড় থাকার কারণে ওনারা ওই ধুলা মাটির মধ্যে বারবার পড়ে যাচ্ছে, বারবার উঠছে, ওই ধুলা মাটিতে খেলতে খেলতে ওনারা মসজিদের দিকে আসছেন। আর এই দৃশ্য কে দেখছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। উনি কি অবস্থায় আছেন?
খুতবা দিচ্ছেন, মেম্বারের উপরে বসে আছেন, মেহরাবের ভিতরে উনি বসে খুতবা দিচ্ছেন। এমন অবস্থায় দেখছেন যে হাসান হুসাইন মসজিদের দিকে আসছে। এই অবস্থায় দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা ছেড়ে দিয়ে ওনাদেরকে ওনাদের কাছে যে ওনাদেরকে সুন্দরভাবে গায়ের ময়লাগুলো ঝেড়ে কোলে করে নিয়ে এসে তার পাশে বসালেন। আর নবীজি বললেন, আল্লাহ সত্যই বলেছেন। আল্লাহ কি বলেছেন যে তোমাদের সন্তান সন্ততি আর অর্থ সম্পত্তি আমার জিকির থেকে যেন বিমুখ না করে দেয়। আজকে হাসান হুসাইন আমাকে আমার ধৈর্যচ্যুত করে ফেলেছে, আজকে আমাকে ধৈর্যচ্যুত করে আমাকে এই খুতবা দেওয়া থেকে বিরত করে তাদের কাছ পর্যন্ত নিয়ে গেছে। স্বয়ং নবীজি বললেন যে এই সন্তান সম্পত্তি আর অর্থ সম্পত্তি এই দুইটা মানুষকে তার ইবাদত থেকে, আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে দেয়। আমার ধৈর্য আজকে হারিয়ে গিয়েছে। এজন্য ভাইরা আমার, এই সন্তান সন্ততি যাদের আছে এই বিষয়টা অবশ্যই আমরা খেয়াল রাখবো যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিষয়ে আমাদেরকে পরীক্ষা করলে আমরা যেন এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারি। এই সন্তান সম্পত্তি এবং অর্থ সম্পত্তি দিয়ে আল্লাহ যে আপনাকে আমাকে পরীক্ষা করবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون.
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু ক্ষুধা দিয়ে, কিছু ভয় দিয়ে, তোমাদের অর্থ সম্পত্তি এগুলোর ক্ষতি করে, এমনকি তোমাদের জান মালের ক্ষতি সাধন করে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আমি আল্লাহ দেখতে চাই তোমাদেরকে যখন পরীক্ষা করব তোমরা সবর করতে পারো কিনা, আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করতে পারো কিনা। আল্লাহ বলছেন আমি পরীক্ষা করে দেখব তোমাদের অর্থ সম্পত্তি, তোমাদের ক্ষেত খামার, তোমাদের জীবন বিপর্যয় করে
আমি দেখব যে তোমরা ধৈর্য ধারণ করতে পারো কিনা।
এটা আল্লাহ পরীক্ষা করবেন, দেখবেন। সম্মানিত ভাইরা,
আল্লাহর পরীক্ষা যখন আমাদের উপরে আসবে,
আমাদের কাজ কি হবে? ধৈর্য ধারণ করা। অবশ্যই
সাবিরিন, আল্লাহ বলেছেন যে অবশ্যই সাবিরিন, তাদের কাজ হবে ধৈর্য ধারণ করা।
ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিদান দান করবেন, সুসংবাদ দান করবেন। সম্মানিত ভাইরা, তো এই সন্তান সন্ততির মাধ্যমে আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করবেন, এই সন্তান দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। এর মধ্যে একটি পরীক্ষা হলো, সন্তান অনেকে দেখবে যে জন্ম থেকে প্রতিবন্ধী আছে না, জন্ম থেকে প্রতিবন্ধী সন্তান।
এই প্রতিবন্ধী সন্তানের মাধ্যমে
আল্লাহ রাব্বুল আলামিন অনেক বাবা মাকে পরীক্ষা করছেন।
যে দুইটা সন্তান সুস্থ ভালো, একটা সন্তান প্রতিবন্ধী, তো ওই দুইটাকে নিয়ে তার যেমন কষ্ট, যেমন টেনশন, এই প্রতিবন্ধীকে নিয়ে বেশি কষ্ট না, বেশি টেনশন না? তো আল্লাহ এই সন্তান দিয়ে ওই বাবা মাকে পরীক্ষা করবেন এবং ওই যে প্রতিবন্ধী সন্তান তাকেও আল্লাহ পরীক্ষা করবেন। এই প্রতিবন্ধী সন্তানকে কোনো মা কোনো বাবা যদি লালন পালন করে, তাদের দিকে সুদৃষ্টি রাখে, তো আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের জন্য ওই বাবার জন্য কি পুরস্কার রেখেছেন?
ওই মা মনে করেন তিনটা সন্তান, দুইটা সুস্থ ভালো, একটা প্রতিবন্ধী। তো ওই তিনটা সন্তানকে লালন পালন করছে মা বাবা, দুইটা সন্তান
ভালো, তাদেরকে লালন পালন করার কারণে যে পরিমাণ সওয়াব আল্লাহ দান করবে,
ওই প্রতিবন্ধীকে লালন পালন করা করাই ওই পরিমাণ দিবেন না বেশি দিবেন?
বেশি দিবেন। কাজে কষ্ট যত বেশি, পারিশ্রমিক তত বেশি। কাজে কষ্ট যত বেশি, সওয়াব তত বেশি। এজন্য প্রতিবন্ধী সন্তান যদি কারো থাকে, এটাকে ইগনোর করবেন না, এটার দিকে বদ নজর বা একটু কমজোরি ভাবে দেখবেন, এই কাজটা করবেন না।
ওই প্রতিবন্ধীকে ভালোবাসবেন, মনে করবেন এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য পরীক্ষা, এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতেই হবে।
ওই প্রতিবন্ধীর দিকে এক্সট্রা নজর রাখবেন,
তাকে একটু বেশি ভালোবাসবেন, একটু বেশি খেতে দিবেন, আল্লাহ রাগ করবেন না। এটা আপনার জন্য পরীক্ষা,
এটা আপনার জন্য পরীক্ষা।
সম্মানিত ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান সন্ততির মাধ্যমে আমাদেরকে আরো কি কি পরীক্ষা করতে পারেন? দুই নম্বর, আল্লাহ আপনাকে আমাকে পরীক্ষা করতে পারেন যে সন্তান দিয়ে আল্লাহ আবার সন্তান কেড়ে নিতে পারেন। পারেন কি না? কথা বলেন, পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন মনে করেন আপনাকে সন্তান দিল,
দেওয়ার পরে আবার সন্তান নিয়ে নিল,
এরকম হয় না? কত মানুষের একটা দুইটা তিনটা সন্তান দেখা যাচ্ছে যে একটাও
টিকে না, একের পর এক সব মারা যায়।
এই যে মারা যাচ্ছে সন্তান, সন্তান যখন মৃত্যুবরণ করছে নাবালক অবস্থায়, এই সময় আমাদের করণীয় কি? এর মাধ্যমে আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন যে সন্তান দেনেওয়ালা তো আমি আল্লাহ, আমি তোমাকে সন্তান দিলাম এবং তোমার থেকে সন্তানটা কেড়ে নিলাম। আমি দেখতে চাই আমার বান্দা এই সন্তান নেওয়ার পরে তার মনের কি অবস্থা হয়, আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে না সে কি করে, এটা আল্লাহ দেখতে চায়। তো কারো যদি সন্তান দুনিয়াতে আসার পরে মৃত্যুবরণ করে নাবালক অবস্থায়, আমাদের করণীয় হবে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আমার করা কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ। একটাই শব্দ আমার মুখে, আল্লাহ যেটা ভালো চেয়েছে সেটাই হয়েছে, আল্লাহর খুশিতে আমার খুশি, এটাই আমার বাক্য হবে। কিন্তু বাস্তবতা খুবই কঠিন। দেখবেন সন্তান যদি কারো মারা যায়, বিশেষ করে ছোট অবস্থায়, তাহলে দেখবেন বিশেষ করে মা বোনেরা অনেক উল্টাপাল্টা কথা বলে, এগুলো করা যাবে না মা, এগুলো করলে পরে আল্লাহ আপনার পরে নারাজ হয়ে যাবে। দেখছেন না দুনিয়াতে কত মানুষ আছে যাকে আল্লাহ সন্তান দেয়নি, তো আপনাকে তো দিয়েছে। আর এই সন্তানটা দুনিয়াতে জীবিত থাকলে লাভ না ক্ষতি আপনি জানেন না আল্লাহ জানে? আল্লাহ জানে, আল্লাহ ভালো জানে যে এই সন্তানের হায়াত যদি দুনিয়াতে আমি দিই তো এর দ্বারা আপনার মঙ্গল হবে না অমঙ্গল হবে, এটা আল্লাহ ভালো জানে। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আপনার জন্য কি লাভ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ওরে ফেরেশতারা, কোথায় থেকে তোমরা এসেছো? তোমাদের হাতে ছোট্ট মাসুম বাচ্চার রূহ দেখতে পাচ্ছি, এই রূহটা কোথায় থেকে নিয়েছো? ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, ও মাবুদ, রাজশাহীর কাশিরাঙ্গার আব্দুর রহমানের ছেলে এটা, তুমি দুনিয়াতে তাকে দান করেছিলে, দুনিয়াতে জন্মগ্রহণ করার পরেই তোমার হুকুম হয়েছে, তার রূহ আমরা কবজ করে এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মা ওই বাবা এই সন্তান হারানোর পরে তাদের টেন্ডেন্সি, তাদের মন মানসিকতা কেমন ছিল? ওই আল্লাহর ফেরেশতা যদি বলে, ওই মা ওই বাবা এই সন্তান হারানোর পরে আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ তোমার শুকরিয়া আদায় করেছে, এই কথা যদি ওই ফেরেশতারা সাক্ষ্য দেয়, আল্লাহ বলেন শুনে নাও শুনে নাও, যেই মা যেই বাবা সন্তান হারানোর পরে আমার শুকরিয়া আদায় করেছে, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। আর ওই ঘরের নাম হবে বাইতুল হামদ।
বাইতুল হামদ, প্রশংসার ঘর। আপনি সন্তান হারিয়ে যে আল্লাহর দরবারে প্রশংসা করলে, ওই প্রশংসা করার জন্য আপনার ওই বাইতুল হামদ নামক জান্নাতে আল্লাহ একটা ঘর বানিয়ে দিবে। সম্মানিত বাবাজিরা আমার, এখানে শেষ নয়। আমরা দেখে থাকি অনেক মা অনেক বোনের পেটের মধ্যেই সন্তান ইন্তেকাল করে। ওই মা ওই বোন যদি সন্তান হারানোর পরে আল্লাহর কাছে তাওয়াক্কুল করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই সন্তান তার নাড়ি দিয়ে তার মাকে পেঁচিয়ে জান্নাতের দিকে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ওই সন্তান তার মাকে, নাড়ি তো কাটা হয় নাই, নাড়ি তো কাটার আগেই পেটের মধ্যে কি ইন্তেকাল করেছেন, তো ওই সন্তান নাড়ি দিয়ে পেঁচিয়ে তার মাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কোন সন্তান যখন নাবালক অবস্থায় দুনিয়া থেকে চলে আসে, কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই সন্তান তার মার জামা ধরে, তার বাবার পোশাক ধরে টানতে টানতে আল্লাহর সঙ্গে ঝগড়া করে, আল্লাহর সঙ্গে তর্ক করে ওই মাকে ওই বাবাকে তাদের জামা ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে ওই সন্তান কথা বলবে যে মাওলা, দুনিয়াতে আমাকে হায়াত দাও নাই, আমাকে যদি হায়াত দিতে আমার মাকে আমার বাবাকে আমি সবক দিতাম, কোরআনের কথা বলতাম, হাদিসের কথা বলতাম, আমার মা বাবা আজকে জাহান্নামী হতো না। আমাকে যেহেতু হায়াত দাও নাই মাওলা, আমি যেহেতু জান্নাতি, আমি একাই জান্নাতে যাব না, আমার মাকে আমার বাবাকে সঙ্গে দিয়ে আমাকে জান্নাতে যাব। সম্মানিত ভাইরা আমার, নাবালক অবস্থায় কোন সন্তান যদি মারা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তান জান্নাতের মধ্যে চড়ুই পাখি হয়ে উড়ে বেড়ায়। আরেকটি হাদিসে জানা যায়, ওই সন্তান জান্নাতের মধ্যে প্রজাপতি হয়ে উড়তে থাকে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আছে, যে হাদিস থেকে জানা যায় ওই সন্তানগুলো আপনার আমার মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ইব্রাহিম নবী ওই সন্তানদের ওস্তাদ হয়ে ওই সন্তানদেরকে আল্লাহর কোরআন হাদিস শিক্ষার শিক্ষা দেয়, আল্লাহ কোরআন হাদিসের জ্ঞান অর্জন করায় শিক্ষা দেয়। তাহলে এই ছোট অবস্থায় যদি আপনার আমার সন্তান মৃত্যুবরণ করে, আমাদের করণীয় কি হবে ভাই? করণীয় কি হবে বলেন? সবর করা, ধৈর্য ধারণ করা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, যে আল্লাহর মাল আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেলেন, চোখ দিয়ে পানি আসবে, কষ্ট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কষ্টের কারণে এমন কিছু মুখ দিয়ে না বলা যে কথার কারণে আল্লাহর সঙ্গে শিরক হয়ে যায়, আল্লাহ আমার উপরে রাগান্বিত হয়ে যায়, এমন কিছু বলা যাবে যাবে না।